আর মাত্র একটা ছাদ ঢালাই বাকি আছে। নির্মাণাধীন ভবনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, খুব অল্প সময়ে কিন্তু হ্যান্ডওভার হয়ে যাবে। এই বিল্ডিংয়ে দুইটা শেয়ার বাকি আছে, যারা নিতে চান, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, কাজ কিন্তু চলছে দুর্বার গতিতে। দেখতে পাচ্ছেন এখানে পেছনে কিন্তু অনেক নয়েজ হচ্ছে, কারণ ছাদ ঢালাইয়ের কাজ চলছে। আমরা আপনাদেরকে দেখাবো এখানে কোথায় আছি, কিভাবে আপনারা একটা ফ্ল্যাটের শেয়ার নিতে পারবেন, কিভাবে আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, সবকিছু জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। দর্শক, যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত আছেন। দেখেন এই জায়গাটা একটা খালি জায়গা ছিল এক সময়, তখন আমরা ভিডিও করেছিলাম, আর এখন অলরেডি কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কিন্তু ছাদ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আমাদের সঙ্গে রয়েছেন ড্রিমল্যান্ড প্রপার্টিজের এমডি শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এত দ্রুত কাজ শেষ,
জি ভাই, আর মাত্র একটা ছাদ বাকি।
একটা ছাদ বাকি, শেয়ার কয়টা আছে এখানে?
জি ভাই, মাত্র দুইটা।
আর দুইটা বাকি আছে।
জি ভাই,
যারা এখনো নেয় নাই তাদেরও সুযোগ আছে, অনেকে আগে নিতে পারেনি, তারা কিন্তু এরকম ভবন দেখেই নিতে পারবে।
জি জি অবশ্যই। জি, আর এবং আমাদের এটা কিন্তু এই ছাদটা শেষ হলেই কিন্তু আমাদের লটারি হবে।
লটারি হবে,
লটারি আর আগে এই সুবর্ণ সুযোগটা থাকবে।
ইয়েস, লটারি হওয়ার আগেই কিন্তু এই সুযোগটা থাকবে।
জি
তো আমরা আপনাদেরকে দেখাবো আসলে এখানে কত সাইজের অ্যাপার্টমেন্ট, কিভাবে কিনতে পারবেন, সবকিছু জানাবো আজকের ভিডিওর মাধ্যমে।
ভাই, এখানে অনেক সাউন্ড, আমরা যদি একটু সামনে চলে যাই উপরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক নয়েজ, আমরা একটু উপরে যাই, চলেন একটু উপরে যাই, আমরা আপনাদেরকে দেখাবো।
জি
অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। দেখেন কি পরিমাণ কাজ চলছে এখানে, সবাই কাজ করছে, বিল্ডিং এর কাজ চলতেছে এখানে, বিল্ডিং এর কিন্তু কাজ চলছে। দেখেন এখানে কিন্তু ছাদ ঢালাই চলছে আজকে, আর একটা ছাদ ঢালাই বাকি আছে। আমরা আপনাদেরকে দেখাবো, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন। ঢাকা শহরে যারা বসবাস করতে চান, অনেকে আসলে চান যে ভাই একটা ভালো পরিবেশ, ভালো লোকেশন আমার দরকার, যেখানে আমি বসবাস করতে পারবো। আজকে কিন্তু আমরা সেরকমই একটা জায়গায় চলে আসি। আশেপাশে কিন্তু অনেক বিল্ডিং আছে। দেখেন এই বিল্ডিং এ কিন্তু আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। যারা নিতে চান এখনো সুযোগ আছে, অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, যে যেখান থেকেই আজকে লাইভে যুক্ত আছেন। ওকে, তো দর্শক আপনারা এই মুহূর্তে আমি যেখানে আছি হচ্ছে ঢাকা উত্তরার পাশেই কিন্তু উত্তরখান, উত্তরখানে আমরা আছি এবং মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের ঠিক পেছনে।
জি ভাইয়া, এই যে এই বিল্ডিংটা ডাচ বাংলা ব্যাংক, এই সাদা বিল্ডিং দেখছেন, এই ডাচ এই পাশেতেই ডাচ বাংলা ব্যাংক।
ওকে, হ্যাঁ, এটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংক এবং এটার সাথে তো সামনে একটা রোড আছে।
জি জি,
এই রোডটা কত কত ফিটের রোড ভাই?
বাহাত্তর ফিট প্রস্তাবিত, বাহাত্তর ফিট প্রস্তাবিত।
প্রস্তাবিত।
ওই রোড থেকে আমাদের এখানে আসছে একুশ ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এখানে কিন্তু অ্যাপার্টমেন্টগুলো কিন্তু একদম এখন কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে অ্যাপার্টমেন্টটা কেমন হবে, কেমন সাইজের হবে, এখানে সব উল্লেখ করা আছে।
জি
আমরা এখানে লিফটের পজিশনটা পেয়ে যাচ্ছি, পাশে কিন্তু সিঁড়ির পজিশন।
জি, মোট চারটা, চারটা ইউনিট।
আচ্ছা, এখানে ইউনিট কয়টা ভাই? চারটা ইউনিট। ওকে, চারটা ইউনিট। এবং এটা কি করিডোর থাকবে?
হ্যাঁ, করিডোর, এই যে এটা করিডোর। আপনি আপনি তো ওখান থেকে দেখা দেন তাহলে ভালো হয়, সুবিধা হবে।
এটা করিডোর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি ওখান থেকে দেখা দেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে করিডোর।
হ্যাঁ, এই যে এটা হলো পুরো করিডোর, ফাঁকা, অনেক স্পেস।
ভাই অনেক স্পেস। হ্যাঁ,
হ্যাঁ, পুরা এই পর্যন্ত করিডোর, কিন্তু করিডোর কিন্তু এই পর্যন্ত।
এই পর্যন্ত করিডোর, ঠিক।
জি, করিডোর।
এই একটা অ্যাপার্টমেন্টে ঢুকে গেল, এটা হচ্ছে দরজা, আর এটা একটা অ্যাপার্টমেন্ট।
জি, এই একটা, এই একটা, দুইটা, আর এখানে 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 একটা, এখানে একটা, চারটা চার কর্নারে।
আচ্ছা, এটা কর্নারে, এটাও কর্নারে। হ্যাঁ হ্যাঁ, বাহ, চারটাই কর্নারে, চারটা চার কর্নারে কিন্তু দেখেন কত সুন্দর।
জি,
কত স্কোয়ার ফিটের ভাই?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
হ্যাঁ, এটা কমন স্পেস সহ তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, কমন সহ তেরোশো পঞ্চাশ।
জি
আর এখানে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এর ব্যবস্থা আছে, সবাই ব্যবহার করবে, যৌথ পার্কিং।
জি, যৌথ, সব সবাই পার্কিং হ্যাঁ ব্যবহার করতে পারবে।
এবং এখানে কততলা বিল্ডিং ভাই আপনাদের?
G plus nine, দশতলা ভবন।
G plus nine. তো আপনারা জানেন যে শাহিন ভাইয়ের কিন্তু আরো অনেকগুলো প্রজেক্ট আছে যেগুলো নিয়ে আমরা নিয়মিত ভিডিও করি।
জি ভাই, জি
একদম খালি একটা জায়গা ছিল এখানে, যখন আমরা প্রথম ভিডিও করেছিলাম এই জায়গাটা ছিল একদম পাইলিং চলে, একদম ফাঁকা ছিল, তখন কিন্তু বিল্ডিং এর কাজ শুরু হয়েছিল।
জি, কারণ ফাঁকা পাইলিং চলে। জি জি,
ভাই কতদিন আগে হবে সেটা?
সেটা প্রায় তাও দু বছর।
দুই বছর।
জি
দেখেন কত শর্ট টাইমে, নর্মালি কিন্তু তিন বছর টাইম দেওয়া থাকে হ্যান্ড ওভার পর্যন্ত।
জি জি, আর সর্বোচ্চ ছয় থেকে সাত মাস।
আর কতদিন লাগবে হ্যান্ড ওভার দিতে? ছয় থেকে সাত মাস হলেই কিন্তু এটা হ্যান্ড ওভার হয়ে যাবে।
জি জি
এই অবস্থায় দেখেন ছয় সাত মাস পরে গিয়ে আপনারা বিল্ডিং এ উঠতে পারবেন। এই অবস্থায় যারা একটা অ্যাপার্টমেন্ট নিতে চান শেয়ার ভিত্তিক প্রজেক্টে, এখানে কিন্তু অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
জি জি ভাইয়া,
আচ্ছা, এখান থেকে আমরা হাউস বিল্ডিং যদি যেতে চাই দশ বারো মিনিট।
দশ বারো মিনিট লাগবে। আপনি এখান থেকে পূর্বাচল যাবেন, দশ বারো মিনিট লাগবে।
বাহ
এর মধ্যে আপনি একাধিক ব্যাংক পাবেন, মসজিদ, মাদ্রাসা, বাজার পাবেন।
বাহ,
এই বিল্ডিং থেকে বের হইলেই কিন্তু Dutch Bangla bank, UCB bank, তারপরে আপনার গ্লোবাল ব্যাংক এবং অনেকগুলো ব্যাংক আছে, অনেকগুলো ব্যাংক আছে, ইসলামী ব্যাংক, অনেকগুলো ব্যাংক আছে এখানে।
হুম হুম, সব আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে বাজার আছে, মসজিদ আছে, মাদ্রাসা। অলরেডি মাদ্রাসা কিন্তু উল্টা পাশেই, নাম করা একটা মাদ্রাসা, এই যে আপনার দেখা যাচ্ছে।
আচ্ছা, এই পাশে কিন্তু মাদ্রাসা, এই যে দেখা যাচ্ছে কিন্তু, দেখেন আমরা এখান থেকে দেখাচ্ছি আসলে মাদ্রাসা কিন্তু এই বিল্ডিং এ না, এই বিল্ডিং এ কিন্তু মাদ্রাসা দেখেন, ওই যে হুজুর একটা দাঁড়িয়ে আছে ছাদের উপরে, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন জানালা এবং বারান্দায় কাপড় চোপড় ঝোলানো আছে।
হ্যাঁ জি, এই বিল্ডিং কিন্তু মাদ্রাসা।
আচ্ছা, আর এই এখান থেকে ধরেন এয়ারপোর্ট খুবই কাছে, কেউ যদি ময়মনসিংহ, টঙ্গী, জামালপুর, নেত্রকোনা, নরসিংদী যে কোনো দিকে যেতে চায় যেতে পারবে।
জি জি, এখানে যেতে পারবে।
ওকে, খুবই চমৎকার। আচ্ছা, তো
মানে এয়ারপোর্ট হজ ক্যাম্প থেকে রিক্সা নিয়ে আমাদের আমাদের এই প্রজেক্টে আসা যাবে।
আসা যায়, আসা যায় খুবই সহজ, এবং যে কোনো সময় যে কোনো দিকে বিদেশে যাবেন এয়ারপোর্ট কাছে, আপনি এখান থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, খুবই কাছে বাস স্ট্যান্ডগুলো রয়েছে এবং হাইওয়ে রাস্তাগুলো রয়েছে।
জি জি জি
ওকে, তো ভাই এখন আমরা একটু ডিটেইলে আপনার মাধ্যমে আমাদের দর্শকদেরকে জানাবো।
জি, আমাদের এটা সাড়ে সাত কাঠা জমি, চার জি প্লাস নাইন, দশতলা ভবন।
হ্যাঁ, ওকে
প্রতিটা ফ্লোরে চারটা করে ফ্ল্যাট থাকবে, চারটা করে ইউনিট থাকবে।
ওকে, আচ্ছা,
প্রতিটা ইউনিটের মধ্যে তিন তিনটা তিনটা বেড, তিনটা বেলকনি, তিনটা বাথ এবং ড্রয়িং ডাইনিং এবং কিচেন।
হুম, আচ্ছা, এবং কিচেন
হ্যাঁ, পুরো মানে পরিপূর্ণ থাকবে, সব কিছু থাকবে।
পরিপূর্ণ থাকবে।
জি
আচ্ছা, এখানে তো যেহেতু আসলে মার্ক করা আছে, আমি একটু দেখাই দিতে চাই আমাদের দর্শকদেরকে, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
যেমন এখানে দরজা দিয়ে ঢুকেই মেইন গেট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, এখান দিয়ে আমরা প্রবেশ করব, এই অ্যাপার্টমেন্টে ঢুকবো এখান দিয়ে।
আচ্ছা, আপনি আপনি এখান থেকে ঢোকেন, এখান থেকে ঢুকে দেখা দেন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ঢোকার পরেই এটা ডাইনিং স্পেস।
এটা ডাইনিং স্পেস,
এই যে বামে যান, আর ড্রয়িংটা ড্রয়িংটা আপনি চাইলে এটা মিরর দিয়ে আপনি আলাদা করে নিতে পারেন, এখানে পার্টিশন দিলে আলাদা হয়ে যাবে, ড্রয়িং ডাইনিং আলাদা করা যাবে।
ড্রয়িং স্পেস আলাদা করে নেওয়া যাবে, আলাদা হয়ে যাবে। হুম হুম,
এরপরে ডাইন পাশে একটা আছে বেডরুম এবং বেলকনি এবং বাথ।
বেডরুম, বাথ, মানে এটা হচ্ছে একটা master bed.
হ্যাঁ, master master bed, but master bed এরকম দুটো করা হয়েছে।
আচ্ছা, এটাও মাস্টার বেড।
হ্যাঁ, এইটা বাথ এবং বেলকনি এবং রুম দুইটা চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডরুম। আচ্ছা, হুম হুম,
এটা হলো কিচেন, এটা common common bath, এটা একটা চাইল্ড বেড এবং বারান্দা।
okay, common bath. আচ্ছা, চাইল্ড বেড, বারান্দা, দেখেন
তার মানে একটা বেডের মধ্যে আপনি তিনটা বারান্দা, তিনটা বাথ এবং আপনার ড্রয়িং, ডাইনিং, কিচেন সবই পাচ্ছেন।
প্রত্যেকটাতে তো সেম, প্রত্যেকটাতে সেম।
জি সেম। জি জি
ওকে, এবং সাইজও সবগুলোতে সেম। আচ্ছা, এটা তো আসলে কাজ শুরু করেছিলেন আরো দুই বছর আগে, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় যদি কেউ কিনতে চায় তাদের সিস্টেমটা কি, কিভাবে নেবে?
জি হ্যাঁ, সিস্টেমটা হলো ভাইয়া এখন জমির শেয়ার মূল্য, জমির শেয়ার মূল্য আঠারো লক্ষ টাকা পড়বে, আঠারো লাখ টাকা পড়বে।
আচ্ছা
আর এটা বর্তমান নয়তলা পর্যন্ত আমাদের যে ইয়া নির্মাণ খরচ বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পে করতে হবে।
আচ্ছা,
বারো লাখ পঞ্চাশ প্লাস হলো আপনার এখানে আঠারো লাখ টাকা, টোটাল তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পে করতে হবে।
আঠারো, ওকে,
তাইলে আপনি বুঝে নিতে পারছেন এই অবস্থায়।
আচ্ছা,
এরপরে যে টাকাটা লাগবে এটা প্রতি মাসে মাসে আপনি কিস্তি হারে দিয়ে ফ্ল্যাটে উঠতে পারবেন।
বাকি যে সময়টা আছে, আচ্ছা, মানে যে যতদিন এটা হ্যান্ড ওভার হবে
জি, তাতে আপনার অলমোস্ট আপনার যে খরচটা আসে দাঁড়াবে আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। জি না,
টোটাল, তার মানে আর খুব বেশি দেওয়া লাগবে না, হয়তো সর্বোচ্চ আর আট লাখ থেকে সাত আট লাখ টাকার মতো দিলেই, সাত আট লাখ টাকা দিলেই এটা হচ্ছে আপনার রেডি হয়ে যাবে, হ্যান্ড ওভার হয়ে যাবে।
সাত আট লাখ টাকার মতো যাবে আর কি, রেডি হয়ে যাবে। জি জি
চমৎকার চমৎকার, একদম রেডি একটা প্রজেক্ট। আপনারা যারা আসলে নিতে চান, আর অল্প কিছুদিন পরেই কিন্তু এটা হ্যান্ড ওভার হবে। এখন যারা নিতে চান তিরিশ লাখ টাকা, পঞ্চাশ হাজার, তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দিতে হবে।
জি। এবং আমি এটা একটা অফার দিয়ে দিচ্ছি, আমাদের কুরবানি অফার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাসের মধ্যে যারা মানে এই ফ্ল্যাটটি দুটি দুটি আছে যেহেতু আমাদের দুটো যে শেয়ারটি নিতে নিবেন তা তার জন্য আমি রেজিস্ট্রি খরচ একদম ফ্রি করে দিব।
হুম হুম, বাহ, রেজিস্ট্রেশন খরচ ফ্রি।
জি জি, রেজিস্ট্রেশন খরচ ফ্রি।
ভাই লাভবান হওয়ার একটা ব্যাপার আছে যে ভাই এত কম টাকায় যা খরচ,
এটা অলমোস্ট রেডি করার পর ভাই, অলমোস্ট রেডি করার পর মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাভ হবে, মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম বিশ থেকে পঁচিশ,
তার মানে সাজানোর পরে কিন্তু এটার ভ্যালু অনেক বেড়ে যায়।
অনেক বেড়ে যায়। রেডি অ্যাপার্টমেন্ট হিসেবে যারা বিক্রি করবেন, একটা ডেভেলপার কোম্পানি বর্তমান সময়ে যে রেট আছে সেই রেটেই তারা সেল করতে পারবে।
জি জি জি
আচ্ছা, তার মানে হচ্ছে যে দেখেন এখনো কিন্তু অনেক লাভ হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
ইভেন যারা আসলে এই অবস্থায় নেবেন তাদের রিল্যাক্সের সাথেও টাকাটা দিতে পারছেন।
জি
আর একসাথে আপনার শুধুমাত্র লাগবে তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এইটাই একবারে লাগবে।
জি। তারপরেও বলবো যে কার কোনো ভাইয়ের যদি কিছু টাকা শর্ট থাকে সেটা বলবেন, শর্ট রেখে আমি রেজিস্ট্রি করে দেবো ইনশাল্লাহ, এবং ওই টাকাটা রিসেন্টলি যদি দিতে পারেন সেটার একটা প্রতিশ্রুতি দিবেন, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, বাহ, অসাধারণ, খুবই চমৎকার একটা লোকেশন। দর্শক, আমরা সব ধরনের সুযোগ সুবিধার কথা বললাম, এই আশেপাশে কি কি আছে, এখান থেকে এয়ারপোর্ট কিভাবে যাবেন। আসলে একটা অ্যাপার্টমেন্ট কিনলে, সম্পদ কিনলে কিন্তু কোনো রকম লস নেই। এবং যেহেতু এখানে বিল্ডিং হয়ে গেছে, তার মানে জায়গা জমির কাগজপত্র সবকিছু ওকে, রাজুকের প্ল্যান থেকে শুরু করে সবকিছু নিয়ম মেনে আপনারা করছেন।
জি, সব কিছু মেনে করা। হ্যাঁ জি।
ওকে, জি,
এবং আরেকটা মেসেজ ভাই, আমাদের কিন্তু প্রজেক্ট আছে, অনেকে আছে না যে এখন তিরিশ লাখ বা বত্রিশ লাখ টাকা দিয়ে একটা শেয়ার নেওয়া অনেক কঠিন।
না একটু কঠিন, হ্যাঁ,
দশ লাখ এগারো লাখ বারো লাখ টাকা শেয়ারও আমাদের কাছে আছে, যেগুলো আমরা কাজ কেবলমাত্র শুরু করছি বা করবো এমন পর্যায়ে অনেকগুলো প্রজেক্ট আছে।
শুরু করেছেন। আচ্ছা,
আবার যদি মনে করেন না আমি এরকম ভাবে নিব না, আমি অলমোস্ট রেডি যাচ্ছি, অলমোস্ট রেডি, আজকে বলবেন কালকে আপনি ওই ফ্ল্যাটে ঘুমাতে পারবেন, এমন ফ্ল্যাটও আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, তার মানে একদম রেডি ফ্ল্যাটও আছে তো।
জি, ওখানে কিন্তু আমি ঘুমাই ভাই, ওখানে না, ওই ফ্ল্যাটে না, তার উপরে ফ্ল্যাটে, যেই বিল্ডিং এর কথা বলছি ওই বিল্ডিং এর উপরে ফ্ল্যাটে, মানে নয়তলা আমি বসবাস করি, আর এই ফ্ল্যাটটি আটতলা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে বিল্ডিং আপনি থাকেন। হুম হুম, আচ্ছা, ওকে। তো খুবই চমৎকার ভাই, এখানে টোটাল জমি কতটুকু আপনাদের?
সাড়ে সাত কাঠা ভাই, আমি বলেছি।
সাড়ে সাত কাঠা।
জি
সাড়ে সাত কাঠা জমির উপরে চারটা ইউনিট আপনারা করেছেন, খুবই চমৎকার।
জি,
এবং বিল্ডিং এর কাজ দেখেন, পিলার গুলো দেখেন, আপনারা দেখলেই বুঝবেন যে আসলে এখানে কি পরিমাণ কোয়ালিটি ফুল।
মানে শেয়ার ভিত্তিক ভাইয়া, শেয়ার ভিত্তিক হয় কি সর্বোচ্চ ভালো মানের মালটা দিয়ে এবং কোয়ালিটি সম্পূর্ণ মানে মেনে তারপরে করা, রুলস মেনে, হ্যাঁ সব নিয়ম কারণ মেনেই করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এবং সব ধরনের নিয়ম কানুন মেনে।
কারণ হলো এখানে সবার টাকা দিয়ে কিন্তু বিল্ডিংটা করা হয়, আমার আমার একার টাকা না, এবং এটা কেউ স্কোয়ার ফিটে আমাকে আমার কাছে বিক্রি করছে না, এটা সিস্টেমই শেয়ার ভিত্তিক এবং যা খরচ হবে সে তাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, না না,
তার মানে কি এখানে কোনো সমস্যা নেই, কোনো কারচুপি নেই।
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, খুবই চমৎকার। তো দর্শক, আমি আপনাদেরকে যতটুকু ইনফরমেশন দিলাম, আপনারা যারা আসলে চান এই অ্যাপার্টমেন্ট যদি আপনারা কিনতে চান, ভাই দুইটা যে শেয়ার বাকি আছে বলেন, এটা কয়তলায় কয়তলায়? লটারি পরে?
না, এটা লটারির মাধ্যমে ভাই, এটা এটা আমাদের দশতলার ছাদটা ঢালাই দিয়েই কিন্তু পরের সপ্তাহে আমাদের লটারি হয়ে যাবে।
লটারির মাধ্যমে। আচ্ছা
আর লটারি হয়ে লটারি হওয়ার পর <clears throat> ওটা কিন্তু শেয়ার ভিত্তিক সেল হবে না ভাইয়া, ওটা কিন্তু তাহলে চলে যাবে স্কোয়ার ফিটে, যেটা নাকি ডেভেলপাররা বিক্রি করে থাকেন।
আচ্ছা, স্কোয়ার ফিটে, হ্যাঁ ঠিক ঠিক। তার মানে সে উনি যদি এখন নেয়
সেটা আমি তো বললাম, মানে আপনি এখন এই মুহূর্তে কেনেন তাহলে আপনি কিনবেন এখন শেয়ার ভিত্তিকে, যখন লটারি হয়ে যাবে তখন হয়ে যাবে ফ্ল্যাট স্কোয়ার ফিটে অথবা একটা প্যাকেজ মূল্য।
স্কোয়ার ফিট ফ্ল্যাট, খাড়ার উপরে পনেরো থেকে বিশ লাখ টাকা লাভ, ঠিক আছে, এটাই ঘুমর।
জি ভাইয়া, এটি এটির গোমর আর কি। হ্যাঁ জি
তো যারা আসলে চান আপনারা ভালো একটা অ্যাপার্টমেন্ট কম টাকায় নিতে, তারা শেয়ার ভিত্তিক প্রজেক্টে এখানে আপনার দুইটা শেয়ার নিতে পারেন। আবার কেউ যদি চান যে আমি এখন নিব, যেহেতু প্রায় প্রায় কমপ্লিট, অল্প কিছুদিন বাকি আছে, এই টাকাটা আপনি দিয়ে আপনি হয়তো দেখা যায় সর্বোচ্চ ছয় সাত মাস পরেই কিন্তু আপনি আবার এটা রেডি পেয়ে যাবেন, বিক্রিও করতে পারবেন।
জি জি জি
ওকে, তো শাহিন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের দর্শকদেরকে অনেক ইনফরমেশন দিয়েছি। যারা আপনারা চান এখনো নিতে পারেননি, যারা আফসোস করছিলেন এতদিন যে ভাই আমি একটা শেয়ার নিতে চেয়েছিলাম কিন্তু আমার না আসলে নেওয়া হয় নাই, নিব নিব করে নেওয়া হয় নাই, তাদের জন্য একটা সুযোগ, নির্মাণাধীন ভবন, অল্প কিছুদিন টাইম আছে, এখানে কিন্তু আপনারা যুক্ত হয়ে যেতে পারেন শাহিন ভাইয়ের সাথে।
জি জি
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ওকে ভাইয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।